স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। তোমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান, অনেক অনুরোধ এবং রিকোয়েস্ট করেছিলে, তার জন্য স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা বিষয়ে লাস্ট মিনিট ফাইনাল সাজেশন নিয়ে চলে এসেছি। উচ্চ মাধ্যমিকের যে সমস্ত ছাত্রছাত্রীর স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা বিষয়টি রয়েছে, এই ভিডিওটি কেউ মিস করবে না। তোমাদের পরীক্ষায় 8টি প্রশ্ন থাকে এবং সেই 8টি থেকে 4টি প্রশ্ন উত্তর দিতে হবে। আমি লাস্ট মিনিট ফাইনাল সাজেশনে মাত্র 8টি প্রশ্ন তুলে ধরেছি, অর্থাৎ যে প্রশ্নটি 2024 সালে পড়বে সেই প্রশ্নটি হুবহু তোমাদের কাছে তুলে ধরবো লাস্ট মিনিট ফাইনাল সাজেশন। ইতিপূর্বে ফাইনাল সাজেশন অধ্যায় কেন্দ্রিক পেয়েছো, অধ্যায় কেন্দ্রিক এমসিকিউ এসএকিউ সাজেশন পেয়েছো। এখন তোমাদের বড় প্রশ্নের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন 2024 সালে। এরপরেই তোমাদের কাছে নিয়ে আসবো লাস্ট মিনিট এমসিকিউ সাজেশন এবং লাস্ট মিনিট এসএকিউ সাজেশন। এই তিনটি, অর্থাৎ বড় প্রশ্ন, তারপরে এমসিকিউ এসএকিউ, আর এই সমস্ত সাজেশনগুলো যে উত্তর তোমরা পিডিএফ সহকারে আমি ই বুক যে বার করব, সেখানে উত্তর এবং সাজেশন সুন্দরভাবে সাজিয়ে, অর্থাৎ সেখানে অধ্যায় কেন্দ্রিক ফাইনাল সাজেশন, তারপর লাস্ট মিনিট ফাইনাল সাজেশন সুন্দরভাবে উত্তর সহ সাজিয়ে তোমাদের কাছে তুলে ধরবো ই বুক। তাই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। এছাড়া বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান বিভিন্ন বিষয়ে সাজেশানগুলো 100% ভরসা রেখে করে যাও, পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে, একেবারে 100%। যেভাবে স্বাস্থ্য শারীরিক শিক্ষা তোমরা ভরসা রেখে করে যাচ্ছ, অন্যান্য বিষয়গুলি করে যাও, পরীক্ষা দিয়েছে আমাকে জানাবে। এখন তোমাদের কাছে উচ্চ মাধ্যমিকের স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা বিষয়ের বড় প্রশ্নের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন মাত্র 8টি প্রশ্ন, এই 8টি পরীক্ষায় পাবে। Welcome to Guru tutorial. উচ্চ মাধ্যমিকের স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা বিষয়ে হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন বিষয়ে লাস্ট মিনিট সাজেশান। এর পরবর্তী ভিডিও এসএকিউ এমসিকিউ, সেখানে মাত্র 30টি এমসিকিউ 30টি এসএকিউ দেবো, যেখানে পরীক্ষা 100% কমন পাবে। তাই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে। আর অবশ্যই অবশ্যই টেলিগ্রাম লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ লিঙ্কে জয়েন হতে কেউ কিন্তু ভুলবে না। আর যদি কোনো বিষয়ে সাজেশান বা কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। প্রথম প্রশ্ন 8টি দিয়েছি, দেখে নাও। প্রথম প্রশ্ন 1 নম্বর প্রশ্ন যা পরীক্ষায় একেবারে উঠে গেছে, এই 8টি প্রশ্নই থাকবে। এই 8টি থেকে তোমাদের 4টি প্রশ্ন উত্তর দিতে হবে। দেখো, শারীরিক শিক্ষা কাকে বলে, শারীরিক শিক্ষার আধুনিক ধারণাটাই আলোচনা করো, একেবারে পরীক্ষায় উঠে গেছে।
এরপর দেখো 2 নম্বর প্রশ্ন, আধুনিক অলিম্পিক গেমসের পতাকা সম্বন্ধে আলোচনা করো। দুটি হলো, ভালো করে দেখে নাও 8টি প্রশ্ন। এছাড়া তোমাদের দুটি অতিরিক্ত দিয়েছি, 8টি একবার ফাইনাল, তার সঙ্গে দুটি অতিরিক্ত অবশ্যই অবশ্যই দেখে যাবে। এরপর দেখো 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে, বয়ঃসন্ধিকাল বলতে কি বোঝো, এই সময় কিশোর কিশোরীদের কি সমস্যার সম্মুখীন হতে হয় এবং সামাজিক, মানসিক এবং শারীরিক সমস্যা। অবশ্যই খাতা পেনে তুলে নেবে, নাহলে প্রতিটি প্রশ্ন তোমরা স্ক্রিনশট করে নেবে, কারণ এই ফাইনাল সাজেশানে মাত্র 8টি প্রশ্ন, তার জন্য আমি পিডিএফ লিঙ্কটি দিচ্ছি না। এর পরবর্তীকালে উত্তরের পিডিএফ লিঙ্ক সহকারে পাবে। এই 8টি প্রশ্ন আর দুটি যে অতিরিক্ত দিয়েছি। 3 নম্বর প্রশ্ন হলো। এরপরে দেখো 4 নম্বর প্রশ্ন, দেখো 4 নম্বর প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, একবারে পরীক্ষায় তো উঠে গেছে। শ্বাসতন্ত্রের উপর ব্যায়ামের প্রভাবগুলি আলোচনা করো। আবার শ্বাসতন্ত্রের উপর দীর্ঘকালীন ব্যায়ামের প্রভাবও পড়তে পারে, অর্থাৎ প্রভাবটা ভালো করে করে যাবে, 100% পাবে। যদি কোনো সমস্যা হয় উত্তর তো নিয়ে আসছি অবশ্যই, তার সঙ্গে পরীক্ষার ঠিক আগে তোমরা ই বুক পাচ্ছ, বাড়িতে বসে সমস্ত কিছু একসঙ্গে পাবে, এসএকিউ, এমসিকিউ এবং বড় প্রশ্ন এবং লাস্ট মিনিট সাজেশন সমস্ত কিছু। তাই অবশ্যই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হতে ভুলবে না। আর বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, পলিটিক্যাল সায়েন্স বিভিন্ন বিষয়গুলো রয়েছে, অবশ্যই অবশ্যই দেখে নেবে, কারণ দেখবে পরীক্ষা দিয়ে এসে আমাকে জানাবে। আর প্লিজ তোমাদের কাছে একটাই অনুরোধ, একটাই পাওয়া তোমাদের কাছে, বন্ধুদের মধ্যে এবং স্কুলে প্রচুর পরিমাণে ভিডিওগুলি শেয়ার করো, তারা যাতে উপকৃত হোক। হ্যাঁ, অবশ্যই অবশ্যই তোমাদের কাজে লাগবে, তোমাদের পাশে রয়েছি এই GURU TUTORIAL YouTube channel. দেখো এরপরে 5 নম্বর প্রশ্ন, উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন কাকে বলে, উচ্চ রক্তচাপের প্রকারভেদগুলি কী কী সংক্ষেপে আলোচনা করো এবং উচ্চ রক্তচাপের কারণগুলি আলোচনা করো। এর পূর্বে অধ্যায় কেন্দ্রিক সাজেশান দিয়েছি, কিন্তু ফাইনাল সাজেশান প্রচুর লাইক করেছো, কমেন্ট করেছো, এবং অধ্যায় কেন্দ্রিক এমসিকিউ এসিকিউ সাজেশান দিয়েছি, তার জন্য অসংখ্য তোমরা আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভরসা রেখে এই লাস্ট মিনিট সাজেশানগুলি করে যাও, অবশ্যই অবশ্যই পাচ্ছ। 6 নম্বর প্রশ্ন, আগ্রহ বা অনুরাগ কাকে বলে, আগ্রহ বা অনুরাগের প্রকারভেদগুলি সংক্ষেপে আলোচনা করো। এর সঙ্গে রয়েছে শারীরিক শিক্ষা পাঠ্য বিষয়ে অনুরাগ সৃষ্টির কৌশলগুলি বর্ণনা করো। 6 নম্বর প্রশ্ন। এরপরে দেখো 7 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্নে যে প্রশ্নটি তুলে ধরেছি তোমাদের কাছে, শীতলীকরণ, একবার পরীক্ষায় উঠে গেছে। শীতলীকরণ বলতে কি বোঝো, ক্রীড়াক্ষেত্রে শীতলীকরণের উপকারিতা আলোচনা করো। অবশ্যই অবশ্যই প্লিজ বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করো, একটাই তোমাদের কাছে পাওয়া। হ্যাঁ, অবশ্যই ভিডিওগুলি বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো এবং প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের পাশে অবশ্যই থাকবো, বলে দিচ্ছি, কথা দিচ্ছি, GURU TUTORIAL suggestion. দেখো এরপরে দেখো 8 নম্বর প্রশ্ন, যে 8 নম্বর প্রশ্নটি যা শেষ প্রশ্ন, অর্থাৎ লাস্ট মিনিট সাজেশানের, এরপর অতিরিক্ত দুটি প্রশ্ন দিয়েছি। দেখো রূপায়িত অবস্থা বা কন্ডিশনিং কাকে বলে, এর প্রকারভেদগুলি সংক্ষেপে আলোচনা করো এবং ক্রীড়াক্ষেত্রে কন্ডিশনিংয়ের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। এই 8টি প্রশ্ন, যে 8টি পরীক্ষায় একেবারে উঠে আছে, 100% ভরসা রেখে করে যাও। গত বছর যেমন পেয়েছো, তার আগের বছর যেমন পেয়েছো, হুবহু কমন।
এবছরও তোমরা পাবে, কথা দিচ্ছি। অবশ্যই উত্তরগুলি নিয়ে আসছি এবং ই বুক পাবে, অবশ্যই সমস্ত কিছু একসঙ্গে বাড়িতে বসে ডাউনলোড করতে পারবে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদের মধ্যে প্লিজ শেয়ার করো ভিডিওটি। আর যে দুটি অতিরিক্ত দিয়েছি অবশ্যই দেখে নাও। হ্যাঁ, আর অবশ্যই বাংলা রয়েছে সাজেশান, পিডিএফ সহকারে সম্পূর্ণ বিনামূল্যে, এডুকেশানও রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, সেগুলিও কেউ দেখতে ভুলবে না। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের পাশে থাকবো, কথা দিচ্ছি। দেখো এরপরে দেখো অতিরিক্ত 1 নম্বর প্রশ্ন, যে প্রশ্নটি প্রথম তুলে ধরছি, ক্রীড়া প্রশিক্ষণ কাকে বলে এবং এর মৌলিক নীতিগুলি সংক্ষেপে আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন এবং লাস্ট মিনিট ফাইনাল সাজেশনের শেষতম প্রশ্ন, এরপরেই নিয়ে আসবো, আমি বলে দিচ্ছি SAQ MCQ last minute final suggestion. ধারাবাহিক প্রশিক্ষণ পদ্ধতি কাকে বলে সংক্ষেপে আলোচনা করো এবং বিরাম প্রশিক্ষণ পদ্ধতি কাকে বলে এর মধ্যে পার্থক্য লেখো এবং চক্রাকার প্রশিক্ষণ পদ্ধতি সম্বন্ধে যা জানো লেখো। উপস্থাপনা করা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে জানাতে পারো, তোমাদের পাশে অবশ্যই থাকবো, কথা দিচ্ছি GURU TUTORIAL suggestion. Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।